arpon seven minute স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজ আমরা অর্গানিক কেমিস্ট্রির অ্যালকেন পাঠ সম্পর্কে জানব। অ্যালকেন আমরা জানি এটা একটা অবশ্যই হাইড্রোকার্বনের অংশ। এখন আজ আমরা দেখব যে আসলে অ্যালকেনটা কিভাবে চেনা যায়। আমরা দেখলেই বলতে পারবো এটা অ্যালকেন, এবং অ্যালকেনের কোনো স্পেশাল নাম আছে কিনা, বিশেষ নাম আছে কিনা। তাছাড়া কি আছে, অ্যালকেনের ধর্ম সম্পর্কে জানবো, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় অ্যালকেনের নামকরণ, নামকরণটা কিভাবে করা হয় আমরা এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সুতরাং চলো আমরা মূল আলোচনায় চলে যাই। প্রথম আছে অ্যালকেন চেনার উপায়। আমরা দেখলেই বলতে পারবো এটা অ্যালকেন। সেখানে কি কি বিষয় আমাদের ফলো করতে হবে? এক নম্বর কি থাকবে, যে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান থাকবে। অবশ্যই সেটা একটা কার্বন এবং আরেকটা কার্বন মধ্যে একক বন্ধন বিদ্যমান থাকতে হবে, এবং সম্পৃক্ত বন্ধন থাকতে হবে। কি থাকতে হবে? সম্পৃক্ত। আমরা জানি যদি কার্বন কার্বন একক বন্ধন থাকে তাহলে সেটা অবশ্যই সম্পৃক্ত, কিন্তু আমাদের মনে রাখার জন্য এই বিষয়গুলো আমাদের জানতে হবে। এবং কি আছে, একটা সাধারণ যে সূত্র আছে অ্যালকেনের ক্ষেত্রে, আমাদের সেই সূত্রটা ফলো করতে হবে। কি সূত্র? C N H two plus two. অর্থাৎ আমরা এই ফর্মুলা ফলো করে অ্যালকেন শ্রেণীর যত সদস্য আছে প্রত্যেকটা সদস্য আমরা নির্ণয় করতে পারি। এখন আসলে আসলে অ্যালকেনের কোনো বিশেষ নাম আছে কিনা অথবা কোনো অন্য নাম আছে কিনা, নিকনেম আছে কিনা। আমরা জানি আমরা মানুষ, আমাদের প্রত্যেকেরই অথবা কারো না কারোর একটা নিকনেম থাকে। এখন আমরা জানি অ্যালকেনের ক্ষেত্রে এমন একটি নাম আছে যা হচ্ছে প্যারাফিন, অর্থাৎ অ্যালকেনকে প্যারাফিন ফুলেও ডাকা হয়ে থাকে। আমরা জানি প্যারাফিন দুইটা গ্রিক শব্দ মিলে প্যারাফিন শব্দটা তৈরি হয়েছে, একটা হচ্ছে প্যারাম, একটা হচ্ছে আফিন্স। প্যারাম, প্যারাম শব্দ অর্থ কি? স্বল্প, এবং আফিন্স শব্দ অর্থ কি? আসক্তি, অর্থাৎ কি স্বল্প আসক্তি। এখন স্বল্প আসক্তি কেন বলা হচ্ছে? আসক্তি কি, তাই না? আমরা যে মানুষ, আমরা কিন্তু কোনো না কোনো বিষয়ের প্রতি আসক্তি থাকে। যেমন এমন কোনো লোক আছে যাহার সকাল উঠে যদি এক কাপ চা না খায় তাহলে সারা দিনটাই তার খারাপ যায়, অর্থাৎ তাকে চা এক কাপ খেতেই হবে। আবার কেউ কেউ আছে না, যদি খায় তাহলেও চলে, না খায় তাহলেও চলে, এবং খেতেই যে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। ঠিক অ্যালকেনের ক্ষেত্রেও এমন কিছু ঘটনা আছে, যেমন এখানে আছে কার্বন কার্বন একক বন্ধন, এটা একটা শক্তিশালী বন্ধন, এখানে সিগমা বন্ধন আছে।
সিগমা বন্ধন বিদ্যমান। অ্যালকেন কি বলে, আমি তোমার সাথে বিক্রিয়া করব, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? যে তুমি আমার সাথে বিক্রিয়া করতে আসবে ঠিক আছে, আমি তোমার সাথে বিক্রিয়া করব, কিন্তু আমার এই বন্ধন তুমি ভাঙতে পারবে না। এই শর্তে তুমি রাজি থাকো তাহলে আমি তোমার সাথে বিক্রিয়া করতে পারি। হ্যাঁ, কিন্তু এই বন্ধন ভাঙা কখনোই সম্ভব হয়ে ওঠে না, কারণ যে পরিবেশে বিক্রিয়া করা হয় ওই পরিবেশে এই বন্ধন ভাঙার মতো শক্তি কাভার আপ করা সম্ভব হয় না। এই জন্য এই একক বন্ধন ভাঙা সম্ভব না। ঠিক এই জায়গাও প্যারাফিন কেন বলছে? কারণ অ্যালকেন স্বল্প আসক্তি, স্বল্প আসক্তি অর্থাৎ এটাকে বলা হয় আসক্তিহীন। এরপরে কি আছে আমরা জানি যে অ্যালকেনের, আমরা এই পার্টে আমরা অ্যালকেনের ভৌত ধর্ম সম্পর্কে জানবো। যখন আমরা রাসায়নিক বিক্রিয়া করবো অ্যালকেনের, ওই সময় আমরা রাসায়নিক ধর্ম সম্পর্কে জানবো। এখন আমরা কি দেখছি, কার্বন ওয়ান থেকে কার্বন ফোর পর্যন্ত এই সময় অ্যালকেনের গ্যাসীয় অবস্থা বিদ্যমান থাকে এবং কার্বন ফাইভ থেকে কার্বন সেভেন্টিন পর্যন্ত অ্যালকেনের তরল অবস্থা বিদ্যমান থাকে ওই জায়গায়, এবং কার্বন এইটিন থেকে কার্বন তার উপরে যত আছে সব উচ্চতর অ্যালকেন, উচ্চতর অ্যালকেন যে সময় কঠিন অবস্থায় বিদ্যমান থাকে। আমরা যখন পেট্রোলিয়াম সংশোধন করব সেই সময় দেখতে পাই এখানে যে সেগমেন্টগুলো আছে প্রত্যেকটা সেগমেন্ট এখানে বিদ্যমান থাকে, এবং আমরা এই পেট্রোলিয়াম সংশোধনের মাধ্যমে এখানে আমরা কেরোসিন, পেট্রোল, ডিজেল, গ্রিস এগুলো পেয়ে থাকি। এটা হচ্ছে অ্যালকেনের ভৌত ধর্ম। এরপর যে বিষয়টা আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় অ্যালকেনের নামকরণ। অ্যালকেন তো একটা শ্রেণী, এখন আমরা কি অ্যালকেন বলে ডাকলে সমস্ত হাইড্রোকার্বন চলে আসবে? এটা কি সম্ভব? সম্ভব না। আমরা যেমন মানুষ, আমাদের প্রত্যেক মানুষের একটা আলাদা আলাদা নাম আছে, নির্দিষ্ট নাম আছে এবং তাকে সেই নামে ডাকা হয়। এখন মানুষ বলে ডাকলাম সবাই চলে আসবে পৃথিবীর সমস্ত মানুষ? না, সম্ভব না। এই জন্য মানুষেরও যেমন নামকরণ করা হয়েছে, নাম আছে আলাদা, ঠিক অ্যালকেনের ক্ষেত্রেও প্রত্যেকটা আলাদা আলাদা হাইড্রোকার্বন আলাদা আলাদা নাম আছে। এখন আমরা দেখবো এই নামকরণটা আসলে কিভাবে করা হয়ে থাকে। নামকরণ আসলে তিনটি ধাপে সম্পন্ন হয়ে থাকে প্রাথমিক পর্যায়ে, একটা হচ্ছে সাফিক্স, প্রিফিক্স এবং ওয়ার্ড রুট। সাফিক্সটা কি? সাফিক্সটা যদি কোনো হাইড্রোকার্বনের সাথে কার্যকরী মূলক যুক্ত থাকে তখন সেটা সাফিক্স হিসেবে কাজ করে, কিন্তু যেহেতু আমরা অ্যালকেন নিয়ে কাজ করছি এখানে কোনো কার্যকরী মূলক নাই, সুতরাং এ পার্টটা বাদ। আমরা এখানে শুধুমাত্র ওয়ার্ড রুট এবং প্রিফিক্স নিয়ে কাজ করব। ওয়ার্ড রুট কি? যে হাইড্রোকার্বনের শুধুমাত্র প্রধান শিকল নিয়ে কাজ করা হয়। ওয়ার্ড রুটের কাজ কি? শুধুমাত্র প্রধান শিকল নিয়ে কাজ করা হবে, সেটা হচ্ছে ওয়ার্ড রুটের কাজ। এবং প্রিফিক্সের কাজ কি?
শাখা শিকল, প্রধান শিকলের সাথে যে শাখা শিকল থাকবে আমরা সেটা নিয়ে যে কাজ করি সেটা হচ্ছে প্রিফিক্সের কাজ। তো আমরা এখানে আসলে দেখি আমরা হাইড্রোকার্বন লিখে কিভাবে তার নামকরণ করা হয়ে থাকে। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে সিম্পল একটা আমরা শিকল লিখেছি, প্রধান শিকল দেখতে পাচ্ছি C H three C H two C H two C H two C H three. এটা একটা প্রধান শিকল, এর কোনো শাখা শিকল নাই, কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি এর কোনো শাখা শিকল নাই। তো এখানে কি আছে, কার্বন আছে one two three four five. অর্থাৎ আমরা যেহেতু এখানে কোনো শাখা শিকল নাই, কোনো শাখা শিকল নাই এবং কোনো কার্যকারী মূলকও নাই কিন্তু এর সাথে, সুতরাং আমরা যে কোনো দিক থেকে নাম্বারিং করতে পারি। সুতরাং আমরা এখান থেকে নাম্বারিং শুরু করেছি, এই পাশ থেকেও করতে পারতাম, এই সাইড থেকেও করতে পারতাম। তো আমরা এই সাইড থেকে করেছি one two three four five, অর্থাৎ কি কার্বন আছে পাঁচটা, কার্বন কয়টা আছে পাঁচটা। হ্যাঁ, যেহেতু শাখা নাই কোনো, হাইড্রোজেন কয়টা আছে তিন দুই পাঁচ দুই সাত নয় আর তিন বারো, বারোটা আছে হাইড্রোজেন। তাহলে যেহেতু পাঁচটা কার্বন আছে, আমরা জানি পাঁচটা কার্বন তাহলে কি পেন্ট, এবং যেহেতু আমরা অ্যালকেন নিয়ে কাজ করছি অবশ্যই শেষে কি থাকবে এন থাকবে, অর্থাৎ কি পেন্ট এন। তাহলে এটা কি হলো পেন্টেন, পেন্টেন। অর্থাৎ কি আমরা এই যে হাইড্রোকার্বন লেখা আছে, একটা শিকল লেখা আছে, এটার নাম কি হয়েছে পেন্টেন। এটা সিম্পলি কোনো শাখা নাই। যদি আমরা শাখা ইউজ করি তখন নাম অনুসারে কি হবে আমরা করণ করে থাকবো। আমরা এখানে একটা দেখতে পাচ্ছি একটা শিকল আছে, প্রধান শিকল আছে এবং তার শাখা শিকলও আছে। এখন আমার প্রথম কাজ কি হবে? প্রথম কাজ হবে এই শিকলের প্রধান শিকল তৈরি করা। কোনটা আসলে প্রধান শিকল হবে, তাই না? আমরা কি দেখবো যে যেখানে কার্বন বেশি থাকবে সেটা হচ্ছে প্রধান শিকল। এখন কার্বন বেশি আছে, যদি এই সাইডে যাই এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কার্বন বেশি আছে। আবার যদি এখান থেকে আসি এক দুই তিন চার পাঁচ, এখানেও পাঁচটা কার্বন। আমরা যে কোনোটা নিয়েই প্রধান শিকল ধরে আমরা কাজ করতে পারি। তো আমরা এটাই ধরলাম প্রধান শিকল। যদি কেউ ইচ্ছা করে যেখান থেকে ধরবে তাও করতে পারে প্রধান শিকল। আমি এইটা ধরে প্রধান শিকল ধরে কাজ করি। এখন আমি প্রধান শিকল নির্ণয় করলাম যেটা প্রধান শিকল। এখন আমার কাজকে নাম্বারিং করা। এখন নাম্বারিং কিভাবে করব? আবার যদি এখান থেকে নাম্বারিং করি এক দুই তিন চার পাঁচ, করতে পারেন না। কারণ কি, প্রথম যে কাজ থাকে নাম্বারিং এর, যদি কোনো কার্যকরী মূলক আছে কিনা, যদি কার্যকরী মূলক থাকে আমি সেখান থেকে নাম্বারিং শুরু করব। কিন্তু যেহেতু এখানে কার্যকরী মূলক নাই, সেক্ষেত্রে এখানে নাম্বারিং এটা আমি বাদ দিলাম, ওই ওই রুলটাই বাদ। দ্বিতীয় স্টেপ কি, দেখবো যে আমার শাখা শিকলের যে মৌল বা হাইড্রোকার্বন সেটা কোথায় আছে। এখন আমি দেখতে পাচ্ছি কি এই দিক থেকে দুই নম্বর পজিশনে, এখান থেকেও দুই নম্বর পজিশনে। সুতরাং আমি এই নিয়মটাও ফলো করতে পারছি না, এটাও বাদ।
থার্ড স্টেপে কি আছে, যদি এই ধরনের সিচুয়েশন পড়ে, যদি এই ধরনের সমস্যার সম্মুখীন হয়, তাহলে আমার কাজ কি হবে? আমি দেখবো যে আমার এখানে যে মৌল থাকবে এর পারমাণবিক ভর বা আণবিক ভর বেশি আছে কার, যার আণবিক ভর বেশি থাকবে আমি সেই পাশ থেকে নাম্বারিং শুরু করব। এখন আমি দেখতে পাচ্ছি ক্লোরিন, ক্লোরিন যাহার আণবিক ভর পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ এবং এখানে আছে কি মিথাইল সিএইচ থ্রি, অর্থাৎ কি একটি কার্বন তিনটি হাইড্রোজেন। আমরা জানি কার্বনের পারমাণবিক ভর বারো এবং হাইড্রোজেনের এক, সাথে গুণ আছে তিন, তাহলে তিন অক্ষে তিন, বারো তিন পনেরো, অর্থাৎ কি এই সাইডে হচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, এখানে হচ্ছে পনেরো, নিঃসন্দেহে এই সাইডে বেশি আছে, সুতরাং আমি এই সাইড থেকে নাম্বারিং শুরু করব। সুতরাং কি হচ্ছে one two three four five. তো আমাদের যে মূল কাজ ছিল নাম্বারিং করা, নাম্বারিংটা করতে পেরেছি। এখন আসবো আমরা কি হবে, তার নামটা কি হবে, নামকরণটা কি হবে করব। এখন দেখছি এই যে ক্লোরিন, ক্লোরিনটার পজিশন কত হচ্ছে টু এবং মিথাইল পজিশন কত হচ্ছে ফোর, সুতরাং কি হবে two chloro, two chloro. Methyl কোথায় আছে চার নম্বর পজিশনে, সুতরাং কি হচ্ছে ফোর মিথাইল। এবং যেহেতু আমরা কি কাজ করছি অ্যালকেন নিয়ে, এবং কার্বন আছে কয়টা পাঁচটা, one two three four five, পাঁচটা, সুতরাং কি হবে পেন্ট। এবং আমরা কাজ করছি কি নিয়ে, অ্যালকেন নিয়ে, সুতরাং কি অবশ্যই শেষে কি যোগ হবে এন, অর্থাৎ কি পেন্টেন। সুতরাং আমরা এই যে হাইড্রোকার্বন যে শিকল, এর নামটা আমরা কি পেলাম two chloro four methyl pentane. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা কিন্তু খুব সহজে বুঝতে পারছো আমরা আসলে কিভাবে নামকরণ করছি। যখন আমরা এর চেয়ে আরো বড় শিকল নিয়ে কাজ করব তখন আমরা এই সম্পর্কে আরো বিস্তারিত জানবো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজ এ পর্যন্ত, ধন্যবাদ সকলকে।